Russia আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম রাষ্ট্র। তবে শুধু আয়তনের হিসেব করলে রাশিয়া সম্পর্কে পুরো ধারণা পাওয়া যায় না। সাম্প্রতিক সময়ে রাশিয়া অর্থনীতি, কূটনীতি, রাজনীতি সব দিক থেকে নিজেকে পরাশক্তির তালিকায় নিয়ে গেছে। বিশেষ করে ভ্লাদিমির পুতিনের নেতৃত্বের আজকের রাশিয়া যেন অপ্রতিরোধ্য হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্রের মতো শক্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। বিশ্ব রাজনীতির মঞ্চে প্রতিনিয়তই একে অপরকে টেক্কা দিয়ে চলেছে। তেমনি ইউরোপের সঙ্গে মস্কোর বৈরী সম্পর্ক। রাশিয়া ইউরোপ মহাদেশেরই দেশ, তাহলে কেন তাদের মধ্যে দাকুমড়োর সম্পর্ক, বিশেষ করে ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে? রাশিয়া ও ইইউ বর্তমানে আলাদা দুই শক্তি হয়ে উঠেছে কেন? কেনই বা একই মহাদেশের হয়েও অন্য দেশগুলোর সঙ্গে রাশিয়ার দূরত্ব, ঠান্ডা লড়াই? আর কেনই বা রাশিয়া ইউরোপের উল্টো পথে হাঁটে? আজকের ভূরাজনীতির পর্বে এই বিষয়গুলোই তুলে ধরবো। সঙ্গে আছে আমি রাইসা জান্নাত। আজকে রাশিয়া ও ইউরোপের যে উত্তেজনা তা কিন্তু আগে ছিল না। পারস্পরিক অর্থনৈতিক নির্ভরশীলতার পাশাপাশি দুই অঞ্চলের মধ্যে সাংস্কৃতিক ঐতিহ্যের নিবিড় বন্ধন ছিল। যদিও ইউরোপ রাশিয়ার রাজনৈতিক ও সামরিক তিক্ততার ইতিহাসও বেশ পুরনো। বিশেষ করে সমাজতান্ত্রিক বিপ্লবোত্তর যুগে দুই শিবিরে বিভক্ত বিশ্বে রাশিয়া ইউরোপ সম্পর্ক ছিল উত্তেজনায় পরিপূর্ণ।
এই ঈদে দেশ জুড়ে কেনাকাটার ফুর্তি হবে শুধু বিকাশে।
সাথে discount coupon, instant cashback.
অবশ্য 1990-এর দিকে সোভিয়েত ইউনিয়নের পতনের পর দুই পক্ষের উত্তেজনা কিছুটা কমে আসে। ইউরোপের 27 দেশের জোট ইউরোপীয় ইউনিয়ন ইইউ ও পশ্চিমা জোট ন্যাটোর সঙ্গেও বন্ধুত্বপূর্ণ।